আসসালামু আলাইকুম। এই খামারটা হচ্ছে আমাদের প্রায় ১৫ বছরের পুরনো একটা খামার। আমরা যখন খামারের ব্যবসা শুরু করছিলাম তখন এটা আমরা সেকেন্ড হ্যান্ড ক্রয় করে আমাদের বাড়িতে এনে মেরামত করে আমরা ব্যবসা শুরু করছিলাম। প্রায় ১৫ বছর পরেও এটা এখনও মোটামুটি ভালোই আছে। মাঝখানে আমরা কয়েকবার এটাকে মেরামত করতে হয়েছিল, বিশেষ করে এটার চালিগুলা নষ্ট হয়ে গেছিলো, এই জন্য। আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমরা ভালো একটা টাকা আর্ন করছিলাম একটা সময়, যখন মুরগির ব্যবসা ভালো ছিল। প্রায় ৪ থেকে ৫ বছর যাবৎ মুরগির ব্যবসা খুব খারাপ যাচ্ছে। কারণ হচ্ছে বাংলাদেশের ব্যবসা সিন্ডিকেট, আদারের দাম অনেক বেশি, মুরগির বাচ্চার দাম বেশি, আর সেই তুলনায় হচ্ছে আপনার মুরগির বিক্রয় দাম কম। এই জন্য যারা খামারি আছেন মুরগির খামার, তারা অবশ্যই জানেন যে এটা এখন কি পরিমাণ একটা প্যারা। আসলে আবহাওয়া তেমন ভালো না, যার কারণে গতকালকে মনে হয় ৪টে মুরগি স্ট্রোক করে মারা গেছে। আসলে মুরগি প্রায় সময় মুরগি অসুস্থ হয়ে মারা যায়, আর মুরগি মারা গেলে তো অবশ্যই লস হবেই। মাঝে মাঝে আপনার ওজনও কম হয়, তার কারণে লস হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লস হয় আপনার দাম না থাকায়। ফিডের দাম বেশি থাকে এবং বাচ্চার ক্রয় দাম বেশি থাকে, কিন্তু মুরগির বিক্রয় দাম সেই তুলনায় অনেক কম থাকে, যার কারণে হচ্ছে ব্যবসায় লস হয়। আর আপনার বেশিরভাগই দেখা গেছে কি মুরগির চাহিদা থাকে না, কারণ হচ্ছে কি আপনার চাহিদা অনুযায়ী খামারি অনেক বেশি, যার কারণে মুরগির চাহিদা থাকে না। আর চাহিদা না থাকার কারণে হচ্ছে মুরগির দামটা বাড়ে না। এটা চাইলে ব্যবসায়ীরা পারে, কিন্তু তারা মুরগির বাচ্চা বিক্রি করার জন্য এটা করে না। তারা অতিরিক্ত মুরগির বাচ্চা উৎপাদন করে আর খামারিদের কাছে বিক্রি করে। এই জন্য হচ্ছে মুরগির চাহিদা থাকে না, যার কারণে কন্টিনিউ লস হইতেই আছে। এইটা হচ্ছে আপনার খামারের বাইরের সাইড, পাশে রাস্তা আছে, ওই পাশে একটা পুকুর, ওই পাশে মসজিদ। খামারের আশেপাশে প্রচুর গাছপালা আছে, যার কারণে হচ্ছে আপনার প্রচণ্ড রৌদ্রেও তেমন একটা তাপ লাগে না। তারপরও যখন বাতাস থাকে না গরমে স্টক করে। আমরা অবশ্য একটা ফ্যান ফিট করে দিয়েছি, কন্টিনিউ ফ্যান থাকে আমাদের খামারে। তারপরেও অনেক সময় ব্রয়লার মুরগি যারা খামার আছেন, ব্রয়লার খামার আছে যাদের, এবং যারা এগুলা ইয়ে করেন, তারা মুরগি পালন করেন, তারা জানেন অল্পতেই ব্রয়লার স্টক করে ফেলে। এই হচ্ছে গিয়া খামারের আশেপাশ। পূর্বেও গাছের ডালাপালা আছে, যার কারণে তেমন বেশি একটা তাপ পড়ে না। ওইটা হচ্ছে বাচ্চার ব্রুডিং করছিল, ওইখানে আমরা বাচ্চা এক সপ্তাহ বা ১০ দিন ওইখানে বড় করে তারপর এইটাতে আনতাম আগে। আর এখন হচ্ছে ওইটা পরিত্যক্ত হয়ে যাওয়ার কারণে এই খামারেই এখন একবার ছোট থেকে শেষ পর্যন্ত এইটাতেই থাকে।
আমাদের আরও একটা খামার আছে বাড়ির ওই পাশে, ওইটা ছোটো ভাই দেখভাল করে, আর এইটা হচ্ছে বড় ভাই দেখভাল করে। এটার দায়িত্বে আছে বড় ভাই, ওই পাশেটা ছোটো ভাই চালায়। আমিও মাঝে মধ্যে তাদের হেল্প করি, মুরগিকে পানি দেওয়া, খাবার দেওয়া ইত্যাদি। ব্রয়লার পালনে অনেক পরিশ্রম আছে, যারা পালন করে একমাত্র তারাই জানে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।